সকালে যাওয়ার সময় সে বলে গিয়েছিল, আজকে আমার ফাইনাল প্রশিক্ষণ, আমি আজ পাইলট হয়ে ফিরে আসব। আর সফলভাবে ল্যান্ড করতে পারলেই তোমাকে নিয়ে ট্যুরে কোথাও ঘুরে আসব। বাসা থেকে বের হওয়ার আগেই এরকমই কথা বলে গিয়েছিল তৌকির ইসলাম সাগর। আর এরকম কথা মনে করেই যেন কান্নায় ভেঙে পড়েছিলেন তৌকিরের স্ত্রী আসরা ইয়াজিন নিঝুম। তো বন্ধুরা, তৌকিরের সাথে সর্বশেষ কী কথা হয়েছিল স্ত্রী নিঝুমের আর নতুন করে কি বলছেন তিনি, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখে সঙ্গেই থাকুন। তৌকির ইসলাম সাগর মাইলস্টোন স্কুলের ঘটনায় যেন মহানায়ক হয়ে ফিরেছেন তিনি। কিন্তু তিনি চাইলেই নিজেকে বাঁচিয়ে নিতে পারতেন, তবে তা না করে তিনি চেষ্টা চালিয়ে গিয়ে ফাঁকা কোনো জায়গায় ল্যান্ড করার চেষ্টা করছিলেন, যাতে করে ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয়। তবে শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। বিমানটি মাটিতে পড়ার 1.5 মিনিট আগেই কন্ট্রোল রুমে জানিয়েছিল তৌকির আহমেদ সাগর। বলেছিল, বিমানটি আমার কন্ট্রোলে নেই, নিচের দিকে পড়ে যাচ্ছে, কি করব বুঝতে পারছি না এখন। চেষ্টা চালাই বিমানটি ফাঁকা কোনো জায়গায় নেওয়ার জন্য, তবে তা সম্ভব হয়ে ওঠেনি। বিমানটি লুটিয়ে পড়ার আগ মুহূর্ত তৌকির বিমান থেকে আলাদা হয়ে যায়, এমনকি দেখা যাচ্ছিল এই ভিডিওতে, যে ভিডিও এখন রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সর্বশেষ তৌকির আহমেদ সাগরকে নিয়ে সিসিটিভি ভাইরাল হয়েছে, সেটা দেখলে বোঝাই যাচ্ছে তৌকির নিজে থেকে অনেক চেষ্টা করছিল এই বিমানটিকে বাঁচানোর জন্য, যেন কোনো বড় দুর্ঘটনা না ঘটে। আর সেই চেষ্টাই করতে গিয়ে নিজেকে প্রাণ দিতে হয়েছে অবশেষে। এদিকে তৌকির ইসলামের সেই ভিডিও দেখে ভেঙে পড়েছে তার স্ত্রী আকসা উজাইন নিঝুম। কান্না করতে করতে তিনি বলেছিলেন, এটিই ছিল ফাইনাল প্রশিক্ষণ। তৌকির ছিল মেধাবী এবং বুদ্ধিমান একজন মানুষ, এজন্য সে দেশের কথা চিন্তা করে প্রাণ দিয়েছে। তবে সে তো চলে গেল তার মতো করে, আমি কি নিয়ে বাঁচব? বারবার তার ওয়াইফ কান্না করছে আর এটাই বলছে। তৌকিরের স্ত্রী আরও বলেন যে মাত্র কয়েক মাস হলো আমাদের বিয়ে হয়েছে, তার সাথে তো এমন কোনো কথা ছিল না। আমার কথা ছিল আমরা সারাটা জীবন বেঁচে থাকব দুজন দুজনে একসাথে। কেন সে একা ফেলে আমাকে চলে গেল চিরদিনের মতো? সত্যি তৌকির আহমেদের স্ত্রীর এই দুঃখ সহ্য করা যায় না, সহ্য করার মতো কোনো ঘটনাও নয়। মাত্র 6 মাস বিয়ে হয়েছে আর এই অল্প বয়সেই মেয়েটা এত তাড়াতাড়ি বিধবা হয়ে গেল। তো বন্ধুরা, উত্তরায় মাইলস্টোন স্কুলের ঘটনা আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওর সাথে। ধন্যবাদ।